আজকে আমি শিখাবো এখন ফাংশন। ফাংশন কি? আমরা যদি নিজেদের জীবন দেখি, দৈনন্দিন জীবন দেখি, তাহলে আমরা যে কাজ করি তার কার কাজ তার কাছ থেকে যে আউটপুট পাচ্ছি সেটাকে আমরা ফাংশন বলতে পারি। এখন সব কাজই আমাদের ফাংশন হবে না। কাজের সাথে আউটপুটের যদি একই রকমের মিল থাকে তো তাহলে সেটা ফাংশন। যেমন আমি খাচ্ছি, এতে আমার শরীরে বৃদ্ধি হচ্ছে, শরীরে ওজন বাড়তেছে, সে সাথে আমার শরীরে পুষ্টিগুণ বাড়তেছে, এটা কখনো ফাংশন হবে না, এটাকে আমরা বলবো অন্বয়। ঠিক আছে? অন্য ফাংশন অন্যকে একইভাবে প্রকাশ করা হয়। ফাংশনকে আমরা প্রকাশ করি হচ্ছে এভাবে one two two four five six. অন্যকে প্রকাশ করা হয় এভাবে, ওয়ানের সাথে দুই আছে, আবার ওয়ানের সাথে আমি দিলাম চার, হ্যাঁ দুইয়ের সাথে আমার দুই আছে, সেই সাথে আবার দুইয়ের সাথে আমি দিলাম ছয়, তাহলে এটা অন্বয়, এটা ফাংশন না, not function এটা। কারণ অন্বয় নিয়ে কিছু বলার নেই। অন্বয় এখন অন্বয় ফাংশনটা আবার আরেকভাবে প্রকাশ করা হয়, অন্য তা ওইটা দেখায় আর কি। অন্যকে অন্বয় ফাংশনকে আরো কিভাবে প্রকাশ করা হয়। প্রথমে আমরা একটা ডিমের মতো একটা আকৃতি নিব, এরকম ডিমের মতো একটা আকৃতি নিলাম, তারপরে এর মধ্যে কিছু নাম্বার লিখবো, এক চার ছয়, হ্যাঁ। তারপর এইদিকে তার ডান পাশে আবার আরেকটা ডিমের মতো আকৃতি নিব, এখানে কিছু নাম্বার রাখি, দুই সাত পাঁচ। এখন একের সাথে আমি দুই একটা টান দিয়ে দেখাচ্ছি, একের সাথে দুইয়ের একটা অন্বয় আছে বা রিলেশন আছে, ইংলিশে বলা হয় এটা রিলেশন। রিলেশন। এখন একের সাথে আবার আরেকটা টান দিচ্ছি সাতের সাথে, মানে একের সাথে দুইও আছে, একের সাথে সাতও আছে, তাহলে এটা অন্বয়, এটা ফাংশন না, ঠিক আছে? চারের সাথে সাত দেখাইলাম আর ছয়ের সাথে দেখাইলাম পাঁচ, এটা অন্বয়, যেহেতু একের সাথে আমরা দুইটা রিলেশন পাচ্ছি, একটা দুই একটা সাত, এটা হচ্ছে অন্বয়। আর ফাংশন তাহলে কেমন হবে? ফাংশন হবে আমাদের নিচে দেখাচ্ছি, অন্বয়ের নিচে একই নাম্বার নেই, এক চার ছয়, ডান পাশে আরেকটা ডিম আকৃতি নিলাম, এখানে একই নাম্বার রাখলাম আর আগেরটার মতোই দুই সাত পাঁচ। এখন খালি টানগুলো পরিবর্তন করে দেবো। এখন একের সাথে আমি দুই দেখাচ্ছি, একের সাথে দুই না দেখে এবার দেখাবো একের সাথে সাত, চারের সাথে এবার দুই দেখাই, আর ছয়ের সাথে পাঁচ দিয়ে দেখাইলাম। এটা তাহলে কি? এটা হচ্ছে ফাংশন। এখানে কাটাকাটি হয়েছে একটু, সাত, আর এই টানটা একটু মুছে ভালোভাবে দেই, ছয়ের সাথে দেখাইলাম পাঁচ, তাহলে এটা আমাদের ফাংশন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।